নমস্কার দাদা, কই যান আপনারা একজনে? কাজ করতে ডুগডুগি। হ্যাঁ, একটু জোরে কথা বলবেন। ডুগডুগি, এটা কিভাবে কাজ করার সিস্টেমটা কিরকম?
চুক্তি আর কি।
50 শতকের বিঘা।
হ্যাঁ।
হ্যাঁ, কত করে, কত করে দেয়?
মানে ধরো 7,000, 8,000, মানে ধান শোয়া থাকলে ওটা।
7, 7,000, 8,000। মানে দূরে কম বেশি কাছাকাছি হোক।
হ্যাঁ, একজন কথা বলেন। তাতে আপনার পার ডে কত টাকা হয়? প্রতিদিন কত টাকা হয় আপনাদের হিসেব করে কাজ করে?
এই 600।
600, 700 এরকম ভাগে পড়ে।
600। তাহলে আপনারা 50 শতক জমি যে দরে হয়, সারাদিন কাজ শেষে 600-700 টাকা করে ডেলি হয়। তাহলে এটা সবসময় হয় না, সিজন থেকে হয়।
সিজন থেকে হয়।
অন্য সময় কিভাবে সংসার চলে?
আর অন্য কাজ করা লাগে।
ঢাকা ঢুকা করেন? এবার কোথায় যান? ঢাকাও যান?
ঢাকাও কাজে পাইলে ঢাকাও যায়।
হ্যাঁ, রিক্সা চালা।
ও, ঢাকা রিক্সা চালান, বিভিন্নভাবে ই করেন। তো যাই হোক, আপনারা দেখে আমাকে একটু খারাপ লাগলো যে এই রোদের মধ্যে আমরা খালি মানুষ থাকতে পারতেছি, তাই না?
কাজ করে তো খাইতে হবে।
আপনারা এই রোদের মধ্যে কষ্ট করে কাজ করবেন, টাকা কামাই করবেন।
নাও নাও, ফট করে ওঠো, যাও বাবুকে, তোর বাবু মামা এক্ষুনি তুলে নিয়ে চলে আয়, বুঝছিস?
তা আমাকে একটু কেমন যেন লাগলো, ওই জন্য আপনাদের আমি একটু ওই চা খাবার জন্য কিছু টাকা দিলাম।
ভ্যান নিয়ে যাবো না কিন্তু দিয়ে।
হ্যাঁ, তো আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, ওঠো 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 ওঠো।
আপনাদের নেতা কেটা? নেতা কে?
মা।
আপনি নেতা? এই নেতা আপনারা সবাই যখন রেস্ট করতে বসবেন তখন বসে সব চা খাবেন এবং আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা, শুধু দর্শক দেখলেন আমি রাস্তাতে হেঁটে যাচ্ছি, দেখলাম যে এরা কাজের লোক, এরা প্রতিদিন এই চুক্তি খাটে, আমাদের এই উত্তরবঙ্গের গ্রাম ভাষায় যেটা বলে। তো দিন শেষে তাদের 600-700 টাকা ভাগে জমে আর কি। এটা সিজন থেকে এই 600-700 টাকা তাদের ইনকাম, কিন্তু অন্য সময় তাদের ইনকাম খুবই কম। তো শুধু দর্শক দেখেন, আমরা যে যেখান থেকেই এই ভিডিওটা দেখি, ভিডিওটার কথাগুলো বিবেচনা করুন। আমরা যে যেখানেই থাকি না কেন, যার যার জায়গা থেকে আমরা একটু বেশি বেশি করে ভালো কাজ করি, গরিব দুঃখীদের পাশে দাঁড়াই। এই যে তাদেরকে আমি 10 সামান্য টাকা দিলাম, এটা তেমন কিছু না, যাক তাদেরকে একটু খুশি করলাম, একটু ভালো লাগলো যে তারা গরিব মানুষ, সময়ের ফাঁকে দেখা যাবে যে অতিরিক্ত এই টাকাটা তারা চা পান খাবে, একটু ভালো লাগবে। তো শুধু দর্শক, আমি দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওগুলো দেখবেন অবশ্যই এগুলো দেখে অনুপ্রেরিত হবেন যে একজন মানুষের বা একজন সমাজের প্রতিনিধিদের কী করা দরকার আর গরিবদের প্রতি আমাদের কীরকম আচরণ করা দরকার। যে ছোটো আকারে ভিডিও করলাম, এটা শুধু দর্শক মন্তব্য করবেন না, অবশ্যই খুশি হবেন যে দেখেন যে তারা গরিব মানুষ রাস্তাঘাটে হেঁটে যাচ্ছে, তাদেরকে একটু সামান্যটুকু চা পান করার জন্য পয়সা দিলাম। তো শুধু দর্শক ভিডিও শেষ করছি। রাখি।